থাকবে না, বিরক্ত হয়ে যাবে।
সবজির খোসা দিয়েছি ওখানে। হ্যালো সবাইকে সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। 7টা থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে না একটু দেরি করে উঠেছি, মেয়ের স্কুলে পরীক্ষা নেই আজকে। তো এখন হচ্ছে উঠে যে কাজগুলো করতে হয় আমাদের সংসারে, তো চলো তোমাদের সকাল থেকে স্টার্ট করছি কাজগুলো, তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কাজ করি না করি সংসারের। তারপরে আবার বাড়িতে ছোট বাচ্চা থাকলে যে কাজকর্মগুলো সংসারের গুছিয়ে করতে হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চা খেয়ে সোজা রান্নায় চলে এসেছি। চায়ের বাসন ধুলাম, ধুয়ে তারপরে যে সিঁদুরটা লিপটে গেছে। বরমশাই স্কুলে দিয়েছি। এদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে ডিম রান্না করব। ডিম একটু অন্যভাবে রান্না করবো আজকে। আর এই যে এই মশলাগুলো সব বেটে নেব, জিরে বাটবো। তো চলো ডিমের পোচ করে আজকে রান্না করব, তো রেসিপিটা শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। স্নান তো হয়েই গেছে সকালবেলা উঠে। এখন মেয়ের আজকে পরীক্ষা নেই, সবাই বাড়িই রয়েছে, শুধুমাত্র বরমাসে স্কুলে যাবে। তো চলো তাড়াহুড়া বেঁধে গেছে।
ফেলা দিতে। হুম,
ডিমের খোসাগুলো রেখে দিই, গাছের গোড়ায় দিলে গাছেরা খাবার পায়, ওই জন্য ডিমের খোসাগুলো রেখে দিই। আর এদিকে দেখো ভাতটা নামিয়ে, আর এদিকে আলু ভাজা, মশলাটা করে নিয়েছি, ডিম। আজকে এইভাবে ডিমটা রান্না করব, কেমন লাগে দেখি।
শুধুমাত্র তরকারি হয়েছে আর পালং শাকটাই যে হচ্ছে। বাসন ধুবো, বেসিন পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব। তো চলো। শুভ দুপুর বন্ধুরা, খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। এটা হচ্ছে বসন্তের হাওয়া। আর জামা কাপড়গুলো নিতে এলাম, দেখো যে পড়ে গেছে। ভাবছিলাম যে জামা কাপড়গুলো পড়ে যাবে। আর সঙ্গে কমলা নিয়ে এসেছি দুটো, রোদের মধ্যে বসে খাবো, বেশ ভালো লাগবে খেতে। তো চলো, যা দেখো পড়ে গেছে, ওগুলো তুলে নেব। হাতে ক্লিপ লাগিয়েছি, তাও পড়ে গেছে। হাওয়াতে এখন ভালোই একটা রোদের গরমের তেজ চলে এসেছে, গরম গরম ভাব আর ফাল্গুনের হাওয়া, বসন্তের একটা আভাস, খুব সুন্দর পরিবেশ। তো চলো কমলা দুটো খাবো, খেয়ে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো নিয়ে যাব। এদিকে গাছ লাগাবো, বস্তার মধ্যে সবজির খোসা দিয়েছি, ওখানে শসা, ওই জন্য ওখানে থাল দিয়েছি শসা, তারপরে হচ্ছে বরবটি, মিষ্টি কুমড়ো, আর চলো ওগুলো লাগাবো। নিয়ে জামা কাপড়গুলো নিয়ে, ছোটোটা ঘুমাচ্ছে, বড়টা পড়ছে। বড়টার আজকে পরীক্ষা নেই, কালকেও নেই, সোমবারে পরীক্ষা। আর কি দেখছো কেমন হাওয়া, চলো তাড়াতাড়ি চলে যাবো নিচের দিকে। তো শুভ বিকেল, বিকেলের কাজকর্ম করবো এখন। বিছানা টিছনা একদম বিছানাটা গোছাবো, ওই ঘর উঠানগুলো ঝাড় দেবো এখন। তো চলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করি, বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। তো দেখো এদিকে হচ্ছে প্রত্যেকটা দিন আমাকে এই ঘর ওই ঘর সব ঘর গোছাতে হয়। তার হচ্ছে এলোমেলো রাখলে ভালোও লাগে না। সবারই ঘর বাড়ি গুছিয়ে রাখলে একটা মনের মধ্যে শান্তি পাওয়া যায় কোথাও যেন। আর মেয়েদেরই একটা কোথাও যেন একটা অভ্যাস যে না ঘর বাড়ি গুছিয়ে রাখি, এলোমেলো কোনো মেয়েদেরই পছন্দ নয়। সেরকম আমারও ওরকম ঘর বাড়ি আগোছালো থাকলে একদম আমি পছন্দ করি না। সবসময় ঘরগুলো গুছিয়ে রাখতে বেশি ভালোবাসি। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে কখনো কখনো পেরে উঠি না, কিন্তু যতটা পারি আমি ঘর বাড়ি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো প্রতিদিন সন্ধ্যাবেলা বরমশাই এই ঘরটাতে টিউশনি পড়ায়, তারপরে আবার হচ্ছে গুছিয়ে রাখি সকালবেলা হলেই, তাই করছি এখন।
সুন্দর করে গুছিয়ে নিয়েছি এই ঘরটা। বাইরেটা ঝাড় দিলাম, চিল্লাচ্ছে, ওকে শুইয়ে রাখছে ওখানটায়। পরিষ্কার। ওই ঘরটা তো পরিষ্কার করেছি, সব একদম ক্লিন। ঘর বাড়ি পরিষ্কার গুছিয়ে গাছিয়ে না রাখলে ভালো লাগে না। সব ক্লিন হয়ে গেছে। তো চলো ওটাকে একটু থামাই, ওটাকে একটু খাওয়াই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
থাকবে না, বিরক্ত হয়ে যাবে। দেখি দাঁড়া, দাঁড়া, ওইটা নিই। হ্যাঁ, এই যে।
তো যাচ্ছ কেন? একবার নিয়ে যাও।
না, আমি নিতে পারবো না।
কেন?
টাটা। একটু শোবো। টাটা। ওই হাতটা বের করে দাও। খেলা খেলা হলো, ওকেলটা হেরে গেছে।
হারিয়ে গেছে। ঘুম পাড়িয়ে দিলাম, ঘুমাচ্ছে। বরমশাই ঘরে টিউশনি পড়াচ্ছে, আর মেয়ে তো পড়তে গেছে সন্ধ্যাবেলা। তো চলো এখন চা করব। আর রাতের রান্না রয়েছে, রাতে কি রান্না করি দেখা যাক। এখন আপাতত চাটা করে খাই, মাথাটা ব্যথা করে চাটা না খেলে সন্ধ্যাবেলা। গেটটা দুধ দিয়ে গেছে, গেটটা খোলাই আছে। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, 1 ঘন্টা রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। মানে এখন তাড়াহুড়ো করে কাজ করাটা আমাদের পক্ষে খুব জরুরি। তো সুন্দর করে পেঁয়াজ রসুন ফোড়নে মসুর ডাল, তারপরে রয়েছে আলু ভাতে, সঙ্গে শুকনো লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা করেছি। আর এদিকে দেখো ফুলকপি ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে পাঁপড়। তো চলো রানবো না রানবো না, কিছু করবো না করবো না করতে করতে এখানে দুধ জাল দিয়ে নিয়েছি, অনেক কিছু হয়ে গেল। আর সব থেকে ভালো খাবার আমার বরের পছন্দের আলু সেদ্ধ, মসুরের ডাল, পাঁপড় ভাজা, ব্যাস। এটা পেলে কোনো কিছু বলবে না, কমপ্লেন নেই। তো দুপুরবেলা তো ডিম করেইছিলাম, দেখেছো। এখন এত কিছু রান্না করলাম, আর রান্না করার সঙ্গে সঙ্গে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, একটা বাসনও নেই। সব বাসন রান্না করার সঙ্গে সঙ্গে পরিষ্কার করতেই এরকম ভালো ভালো লাগে, কারণ রান্না করার পরে অনেক বাসন হয়ে যায়, তাতে রান্না করতেও, রান্না করার পরে অত বাসন মাজতে ইচ্ছা করে না। তো চলো, রান্না হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে, ডালটা নামিয়ে কড়াইটা মেজে নেবো, কারণ আমি বাসি বাসন রাতে সকালে বাসি বাসন মাজি না, আমার কেমন যেন লাগে রাতের বাসনটা রেখে দিতে, ওই জন্য যখনকার কাজ তখন করাটাই ভালো আমার মনে হয়। তো গরম পড়েই গেছে, ভালো গরমের একটা তেজ রয়েছে। তো দেখো এদিকে হচ্ছে বরমশাই টিউশনি পড়ালো, পড়িয়ে গেল ওই ঘরটায়, আর আমি এদিকে রান্নাবান্না করে সব কমপ্লিট করে নিলাম। গ্যাসটা মুছবো, কড়াইটা মাজবো, তাহলে আমার রাতের রান্না কমপ্লিট। আর এদিকে হচ্ছে যখনকার কাজ তখন করাটাই খুব ভালো। তো চলো, ডালটা বেশ হয়ে উঠেছে, ফুটে গেছে। পেঁয়াজ রসুন দিয়ে মসুর ডালটা খুব ভালো লাগে খেতে। দেখো ওদিকে ছোট কান্না করছে, হ্যাঁ করছে। ঘুম পাড়িয়ে এসেছিলাম, তখন যে দেখলে ঘুম পাড়িয়ে এসেছিলাম, গিয়ে দেখি ভাত বসিয়ে দিয়েছি আর হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, গিয়ে দেখি উঠে গেছে। তারপরে চা খেলাম, চায়ের বাসনও সব ধুয়ে এখানে রেখে দিলাম। চলো ডালটা নামিয়ে কড়াইটা মেজে ফেলি আর ওটাকে খাওয়াই। তো রাতের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। দেখো এদিকে ওরা খেয়ে নিয়েছে আর আমি এই যে খেতে বসে পড়েছি। তো চলো দেখা হবে আবারও নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.